বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে আমরা অর্থনীতি বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষের ইন্টারমিডিয়েট মাইক্রো ইকোনমিক্সের ভোক্তার আচরণ তত্ত্বের একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে দাম প্রভাব ইকুয়াল টু বিকল্প প্রভাব প্লাস আয় প্রভাব। আমরা এটার হিক্সের বিশ্লেষণ পড়ব, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। এই প্রশ্নে আমি দাম প্রভাব, বিকল্প প্রভাব এবং আয় প্রভাব তিনটারই বিস্তারিত কোনো আলোচনা করব না, সেটা আলাদা ক্লাসে আছে, ওইটা দেখে নিও। এটাতে শুধু আমি একটা ধারণা দিব। তো মূল প্রশ্নটা পড়ব, মূল প্রশ্নের সাথে এইটা আসলে ডিটেলস বলার দরকার নাই, ঠিক আছে? এটার ধারণা দিলেই যথেষ্ট। সেটা কি, যে প্রথমে আমরা দেখব দাম প্রভাব কি। দাম প্রভাব হচ্ছে নিরপেক্ষ রেখা বিশ্লেষণ তত্ত্বে একদিকে থাকে এক্স দ্রব্য আর একদিকে ওয়াই দ্রব্য, এবি বাজেট রেখা। এখানে দাম প্রভাব হচ্ছে নিরপেক্ষ রেখা বিশ্লেষণে দুটি দ্রব্যের মধ্যে একটা দ্রব্যের দাম স্থির থেকে যদি আরেকটা দ্রব্যের দাম কমে যায়, তাহলে যেই দ্রব্যটার দাম কমে গেছে সেই দ্রব্যটা ভোক্তা বেশি ভোগ করবে এবং যেই দ্রব্যটার দাম স্থির আছে সেই দ্রব্যটা ভোগ কম করবে। এটাই হচ্ছে দাম প্রভাব। মানে দাম কমলে চাহিদা বাড়ে। এই যে যে দ্রব্যটার দাম কমছে সেটার যে চাহিদা বাড়ছে, ঠিক আছে, এই দুইটা বিকল্প দ্রব্য, এই দুইটা বিকল্প দ্রব্য, ঠিক আছে। বিকল্প দ্রব্যের ক্ষেত্রে একটা দাম কমলে যে চাহিদা বাড়ছে, এটা হচ্ছে দাম প্রভাব। এখন দাম প্রভাব দুইটা কারণে হয়, একটা হচ্ছে বিকল্প প্রভাবের কারণে আর একটা হচ্ছে আয় প্রভাবের কারণে, ঠিক আছে। তো বিকল্প প্রভাবটা কি, আয় প্রভাবটা কি, সেটা আমরা যখন আসে তখন আমরা দেখব। তাহলে মনে করো যে এ বি একটা বাজেট রেখা, হিক্সের বিশ্লেষণ যখন আমরা করি তখন নিরপেক্ষ রেখা মোট দুইটা হয়। তো এক্স দ্রব্যের দাম কমে গেলে বাজেট রেখা এদিকে সরে যাবে, এক্স দ্রব্য আমি আগের চেয়ে বেশি পাবো। এখন বিকল্প প্রভাব বের করার জন্য আমাদের প্রকৃত আয় স্থির রাখতে হবে। তো প্রকৃত আয় স্থির রাখার জন্য আমাদের নতুন যে বাজেট রেখা তার সমান্তরাল করে একটা বাজেট রেখা আঁকতে হয়। এটা হচ্ছে বিকল্প প্রভাব দেখতে হলে এটা করতেই হবে। তো ধরি ভোক্তা প্রথমে এই বিন্দুতে ভোগ করত, এখানে নিরপেক্ষ রেখা টাচ করেছিল, এই রেখাটা এমনভাবে আঁকতে হবে এই রেখা পার হবে না, মানে এই যে এবি বা সিডি রেখার নিচে চলে আসবে না। আইসি আগে সে ওএম পরিমাণ এক্স দ্রব্য এবং ওএম পরিমাণ ওয়াই দ্রব্য ভোগ করত। এখন যখনই এক্স দ্রব্যের দাম কমে গেছে তখন বিকল্প প্রভাবের কারণে ওই ভোক্তা এক্স দ্রব্যের ভোগ বাড়িয়ে দিবে, বেড়ে কত হলো OM1, এবং ওয়াই দ্রব্যের ভোগ কমে গেল, এন এন পরিমাণ কমে গেল, এক্স দ্রব্যের ভোগ ও এম এম পরিমাণ বেড়ে গেল। ঠিক আছে, দেখো এইটা হচ্ছে বিকল্প প্রভাবের কারণে বেড়ে গেল। এখন আয় প্রভাবের কারণে কি হবে? আয় প্রভাব স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে কী হয়? আয় প্রভাব ধনাত্মক, তার মানে এখানে আসলে বিকল্প প্রভাবের আগেই আমাদের আয় প্রভাবটা, দাম প্রভাবটা দেখিয়ে নেওয়া উচিত ছিল। ঠিক আছে, তারপর আলাদা করে দেখানো একসাথে দেখানো একই কথা। তো এখন মনে করো যে এক্স দ্রব্যের দাম কমে গেছে, এর ফলে ওই ভোক্তা এক্স দ্রব্য বেশি ভোগ করবে, ওয়াই দ্রব্য কম ভোগ করবে যদি স্বাভাবিক দ্রব্য হয়। তাহলে মনে করো সে একটু উপরের নিরপেক্ষ রেখা এবং আইসি 2-তে ভোগ করবে, যেখানে সে এক্স দ্রব্য বেশি ভোগ করবে, ওয়াই দ্রব্য কম ভোগ করবে। ঠিক আছে, তাহলে ভোক্তা মূলত এম থেকে এম টুতে গেল বা আইসি 1 থেকে আইসি 2-তে গেল, ভোক্তা এম থেকে এম টুতে গেল, যেটা আইসি 1 থেকে উপরে অবস্থিত আইসি 2-তে, তাহলে আইসি 2-তে বেশি উপযোগ। এখানে মনে করো ই2 বিন্দু, এই যে এম থেকে এম টুতে গেল, এটা হচ্ছে দাম প্রভাব, কারণ দাম কমার ফলে এক দ্রব্যের ভোগ বেড়ে গেছে, ওয়াই দ্রব্যের ভোগ কমে গেছে। আর এম থেকে এম ওয়ানে আসা, এম এম ওয়ান, এটা হচ্ছে বিকল্প প্রভাব। কারণ বিকল্প প্রভাব কোনটা? ওই যে নতুন যে বাজেট রেখা সেইটা সমান্তরাল করে যে বাজেট রেখা আঁকছি সেইটার আরেকটা বিন্দু, মানে আগের নিরপেক্ষ রেখাতেই ভোক্তা থাকবে, কিন্তু একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে যাবে, যেখানে একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে যাওয়া মানে ভোক্তার উপযোগ সমান থাকবে, কিন্তু সে ভোক্তার যে প্রোডাক্টের যে মিক্স সংমিশ্রণ সেটা একটু চেঞ্জ করবে, মানে ওয়াই দ্রব্যের ভোগ কমিয়ে দিয়ে এক্স দ্রব্যের ভোগ বাড়িয়ে দিবে। এখন M1 থেকে M2 পরিমাণ যে বাড়লো, এটা হচ্ছে আয় প্রভাব। কেন আয় প্রভাব? কেন আয় প্রভাব মানে ভোক্তার প্রকৃত আয় বৃদ্ধি পাওয়া। প্রকৃত আয় মানে কি? একই পরিমাণ টাকা দিয়ে আগে যে পরিমাণ দ্রব্য পেতাম, এখন একই পরিমাণ টাকা দিয়ে তার চেয়ে বেশি দ্রব্য পাচ্ছি। ঠিক আছে, মনে করো আগে আমার টাকা ছিল 100, দ্রব্যের দাম ছিল 10 টাকা করে প্রতি পণ্য, তাহলে মোট পণ্য পেতাম 10টা। এখন দ্রব্যের দাম হয়ে গেছে 5 টাকা, এখন মোট পণ্য পাই 20টা। এইটাই মূলত, এটাই হচ্ছে আয় প্রভাব, যে প্রকৃত আয় বেড়ে গেছে, মানে আগে 10টা পেতাম এখন 20টা পাই, এই যে এটা হচ্ছে প্রকৃত আয়, যে দ্রব্য কতটুকু পাচ্ছি। এখন আমার প্রকৃত আয় বেড়ে গেছে, এক্স দ্রব্যের দাম কমে গেছে, ফলে প্রকৃত আয় বেড়ে গেছে, এর ফলে আমি এক্স দ্রব্যের ভোগটা বাড়িয়ে দিব। তাহলে এই যে M1 থেকে M2, M1 M2, এটি হচ্ছে আয় প্রভাব। তাহলে এই যে দামের কারণে, দাম কমার কারণে এম থেকে M2 পরিমাণ যে চাহিদা বাড়লো, এম থেকে M2 পরিমাণ, এম থেকে M2 পরিমাণ চাহিদা বাড়লো, এটা হচ্ছে দাম প্রভাব। এবং এর ভেতর দুইটা ভাগে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে প্রথমটুকু হচ্ছে বিকল্প প্রভাব আর এইটুকু হচ্ছে আয় প্রভাব। তাহলে আমাদের মোট কি দাঁড়ালো, যে দাম প্রভাব ইকুয়াল টু বিকল্প প্রভাব প্লাস আয় প্রভাব। এটা হচ্ছে আমাদের হিক্সের বিশ্লেষণ। স্লাটস্কির বিশ্লেষণ সেটা আলাদা আরেকটা ক্লাসে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।